কি সমস্যা তোমার? না না, কার কার মনে করে ভিডিও করো দেখি। মনে কি হইছে তোমার? কি সমস্যা? তুমি কারে ভিডিও করবা? আমার দিকে তাকাও আগে, আমি করে লই তারপরে। এ মনে মুরসালিন, এ কিসে আইনা খারা, চুপ করে খারা। কি সমস্যা? খাদিজা, এ খাদিজা, তুই কি করস? কি করবো না, তুই স্যার এদিক থাকা।
খুলে নাই।
তোর তো সমস্যা কি? ওদিকে খারা, ওদিকে খারা, এদিকে আজকে আমার কাছে আজকে ফাঁকে যা, যা ওদিকে যা। এবার ছবি তুলে। সমস্যা কি তো এটা কর। কি কি সমস্যা? এরকম লাফালাফি করে? ওদিক খারা। এই তুই এদিকে রসকা। ওই যে ইসরি, ধর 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 ধর, উঠা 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 উঠা, এই উঠা, দেখি কোথায় ব্যথা পাইছে, দেখ দেখ কিরকম হয়েছে, দেখি ব্যথা পাইছে, দেখছস তো? দেখছস নি এরকম ব্যথা পাইছে, দেখছস? ছিলা গেছে, এমন পড়ে গেছস তুই? তোর আম্মু মারে নাই তোরে? মারে নাই? এটা কার গাছ দেখা তো? এটা তোমাদের গাছ? কি কি গাছ লাগাইছো?
এটা মল্লিক গাছ, এটা বেগুন গাছ,
দুইটা লাগাইছো। আচ্ছা, ওরে বাপ রে বাপ, খুব সুন্দর ভিডিও হয়। দেখি দেখি দাও, এই যে দে।
এটা বেগুন গাছ, এটা বেগুন গাছ।
হ্যাঁ, টিক টিকা টিক টিক টিকা টিক। আমার মেয়ে না আছে, নাচতাম নাচতা টিক টিক টিক। যা হয়েছে,
এখন দাও, আমিও ভিডিও করি।
দাঁড়াও, তুমি ভিডিও করবো মানে আমি ভিডিও করে নেই। তো পড়ে যাবে, পড়ে যাবি, এদিকে আয়, পিছে পড়ে যাবি, পিছে পানি আছে। হ্যাঁ, আবারও ধর। ও হচ্ছে বেশি ফাজিল, তাই না আব্বু? ওদিকে যাও না, পানি আছে, বৃষ্টি পড়তেছে।
করবে।
বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এই যে আমার বুড়ি খাদিজা, এটা ছিল আমার বাবা। এটা কোন ধরনের সিস্টেম দেখি, এটা কি কেমনে নাচে, কেমনে? এইভাবে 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 এইভাবে, এই হ্যাঁ, তুই টাকা। এই তোরা মার দেবো, মায়ের তোরা মায়ের দেবো, মায়ের কি মায়ের তোর মায়ের মায়ের দেবো। গাল পাতা দিছস সর। এই তুই কি করস? ভাত খাস? ভাত খাস? হ্যাঁ মুরসালিন, এটা কার আব্বু?
এটা মনে আমার।
মনি আর তোর, ঠিক আছে, দুইজনের। কি গাছ লাগাইছ দেখা তো, এটা কি গাছ? হ্যাঁ, এটা হচ্ছে অলিভ অয়েল গাছ, ঠিক আছে। এটা হলো বেগুন গাছ, এটা হচ্ছে লম্বা লম্বা বেগুন, ঠিক আছে, গোল বেগুন না, এটাও বেগুন না আব্বু?
এটা ফুল গাছ, এটা বেগুন গাছ, এটা ফুল গাছ, এটা বেগুন, এটা বেগুন,
আচ্ছা, আরো কিছু না, এটা কি? ফুল গাছ, এটাও ফুল গাছ, ঠিক আছে।
আর এটাও ফুল গাছ, এটাও শাক,
এটা তো দেখাইছো, এটা একবার দেখাইছো না? এটা অলিভ অয়েল গাছ, ঠিক আছে। এটা ছিল করলা গাছ, এই করলা গাছ,
করলা গাছ,
করলা গাছ, হ্যাঁ ঠিক আছে। এটা কি গাছ?
এটা গাছ, কাঁচামরিচ গাছ,
না না, এটা কাঁচামরিচ না, এটা হলুদ গাছ, এটা হলুদ গাছ, এটা হলুদ গাছ।
এটা হলুদ গাছ, আর এটা সিম গাছ,
আচ্ছা, এটা সিম গাছ না, এটা বরবটি গাছ। এটার অরিজিনাল নাম হলে বরবটি, ঠিক আছে, বরবটি, তাই না আম্মু? আম্মু বরবটি না এটার অরিজিনাল নাম? আচ্ছা, এইটা কি গাছ আব্বু? এই যে এটা, এটা
এটা শাক গাছ,
এটা পুঁই শাক গাছ, ঠিক আছে। এটা এইটা বেগুন গাছ, এই যেটা, ঠিক আছে, হ্যাঁ।
এটা বেগুন গাছ, এটা
আর এটা হলো ছই গাছ, ছই গাছ না, এটা হলো সিম গাছ, সিম গাছ।
শাক গাছ,
আর এটা হলো মরিচ গাছ, ঠিক আছে। কত গাছ তোমার, ঠিক আছে, দেখছো?
আর এটা বেগুন গাছ, আর এটা
এই কত গাছ, এই যে কত গাছ। কোনটা?
এটা
এটা, এটা হচ্ছে তালের আড়ি, আর তালের আড়ি, তালের আড়ি।
আর এটা বেগুন গাছ, এটা
আচ্ছা আচ্ছা, সবাই ক টাটা বাই বাই।
শাক গাছ। Bye bye.
এ খাদিজা, এ খাদিজা বেটা ক টাটা বাই বাই,
Tata bye.
সবাই ক
Tata.
Bye bye.
Bye.